This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
চিনের ওপর শুল্ক চাপানোর পর এবার পাল্টা শুল্ক চিনের, মার্কিন পণ্যের ওপর এবার শুল্ক চাপালো চীন এবং যার ফলে Donald Trump রীতিমতো বিরক্ত। চিনের ওপর শুল্ক চাপানোর পর মার্কিন পণ্যে এবার চিনের পাল্টা শুল্ক, পাল্টা শুল্ক জেরে বিরক্ত ট্রাম্প। মার্কিন পণ্যে চৌত্রিশ শতাংশ শুল্ক চাপালো চীন। মার্কিন পণ্যে চিনের পাল্টা শুল্ক, পাল্টা শুল্ক জেরে বিরক্ত Donald Trump. মার্কিন পণ্যে চৌত্রিশ শতাংশ শুল্ক চাপালো চীন। দশই এপ্রিল থেকে নতুন শুল্ক আরোপ। আমেরিকার এগারোটি সংস্থার বাণিজ্য বন্ধ করল চীন। অতিরিক্ত শুল্ক চাপিয়ে ভুল করল বেজিং, প্রতিক্রিয়ায় জানিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. ট্রাম্পকে পাল্টা জিনপিং এর মার্কিন পণ্যে পাল্টা আরও চৌত্রিশ শতাংশ শুল্ক চাপালো চীন। আমেরিকার এগারো সংস্থায় বাণিজ্য বন্ধ করে দিলেন চীনা প্রেসিডেন্ট Xi Jinping. দশই এপ্রিল থেকে নতুন শুল্ক আরোপ করা হবে এমনটাই খবর। মার্কিন পণ্যে চিনের পাল্টা শুল্ক চাপানোয় বিরক্ত Donald Trump. অতিরিক্ত শুল্ক চাপানোয় ভুল করল বেজিং, প্রতিক্রিয়া জানিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট। গতকাল আমরা দেখেছি Canada ও শুল্ক চাপিয়েছে মার্কিন পণ্যের ওপরে। এবার চিনের উপর যে শুল্ক চাপানো হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে, এবার পাল্টা শুল্ক চাপালো চীন। চৌত্রিশ শতাংশ শুল্ক চাপানো হলো মার্কিন পণ্যের ওপর। মার্কিন পণ্যে চিনের পাল্টা শুল্ক, পাল্টা শুল্ক জেরে বিরক্ত হয়েছেন Donald Trump. তিনি প্রতিক্রিয়ায় এমনটাই জানিয়েছেন যে অতিরিক্ত শুল্ক চাপিয়ে ভুল করেছে বেজিং। মার্কিন পণ্যে চৌত্রিশ শতাংশ শুল্ক চাপালো চীন। দশই এপ্রিল থেকে নতুন শুল্ক আরোপ। আমেরিকার এগারো সংস্থার বাণিজ্য বন্ধ করে দিল চীন। যে খবরে আমরা নজর রেখেছি, মার্কিন পণ্যে চিনের পাল্টা শুল্ক, বেশ কয়েকটি দেশের ওপরে শুল্ক চাপানো হয়েছিল, পণ্যের ওপরে শুল্ক চাপানো হয়েছিল মার্কিন প্রশাসনের তরফ থেকে। এবার চিনের উপর যে শুল্ক চাপানো হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে, তারই পাল্টা জবাব, পাল্টা শুল্ক চাপালো মার্কিন পণ্যে চীন। পাল্টা শুল্ক জেরে বিরক্ত Donald Trump. মার্কিন পণ্যে চৌত্রিশ শতাংশ শুল্ক চাপালো চীন। দশই এপ্রিল থেকে নতুন শুল্ক আরোপ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন editor in chief Sujit Chattopadhyay. Sujit দা, আমরা দেখেছি যে কদিন আগেই ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে শুল্ক চাপানো, ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি এবং তাতে কিন্তু রীতিমতো একটা ছাপ ফেলেছিল প্রায় প্রত্যেকটা দেশের মধ্যে। এবার চিনের উপর যে শুল্ক চাপানো হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে, তারই পাল্টা দিল চীন। কি বলবে, পরিস্থিতি কোথায় যাচ্ছে?
সম্পূর্ণ এটা যুদ্ধ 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 একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এটা অস্ত্র যুদ্ধ নয়, আমরা যেভাবে যুদ্ধ দেখতে অভ্যস্ত এটাকে বলা হচ্ছে বাণিজ্য যুদ্ধ, Trade ওয়ার শুরু হয়ে গেছে। এটা বলা যায় যে হচ্ছে কবে হবে, কিভাবে হবে, আর এই পর্যায়ে নিয়ে ওটা শুরু হয়ে গেছে। এই পর্যায়ে প্রায় সবকটা দেশকেই তিনি শুল্ক চাপিয়েছেন, চড়া শুল্ক, এমনকি বন্ধু দেশগুলো ছাড় পায়নি। বন্ধু দেশ বলতে আমি ইসরায়েলের কথা বলবো, Canada, Canada র সাথে আমেরিকান সাংবিধানিকভাবেই Canada র সাথে একটা বন্ধুত্ব, গভীর বন্ধুত্বের একটা বিষয় রয়েছে, সেখানে Canada কে ছাড় দেওয়া হয়নি। এমনকি ভিয়েতনামের সাথেও যে মানে সম্পর্ক, সেখানে বিপুল শুল্ক চাপিয়েছেন। আর ভারতের কথা তো মানে বলা বাহুল্যই যে ভারতও প্রায় উনত্রিশ শতাংশের মতো সম্ভবত সেখানে শুল্ক চাপানো হয়েছে। আসলে বিভিন্ন দেশের ন তারিখ পর্যন্ত এটা রয়েছে, পরে এক্সটেন্ড হবে কিনা সেটা এখনো জানা যায়নি। কেননা যুদ্ধ শুরু হয়েছে, এবার শিবিরগুলোতে যুদ্ধের তো দুটো একটা পক্ষ আছে, প্রথম আমেরিকা এবং অন্য প্রান্তে চীন, দুটো পক্ষ। এই দুটো পক্ষের মধ্যে আমেরিকা মানে শুল্ক তো চাপিয়ে দিয়েছে এবং দিয়ে বলছে যে এবার নেগোসিয়েশন টেবিলে এসো, অর্থাৎ দর কষাকষি জায়গা তৈরি হচ্ছে। কাউকে ওয়ান পার্সেন্ট ছাড় দিচ্ছে, কাউকে পাঁচ পার্সেন্ট, কাউকে তিন পার্সেন্ট। এবং Donald Trump এর ছেলে এরিক ট্রাম্প একটা খুব ইন্টারেস্টিং মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমি একদম শেষ দেশ হতে চাই না, আমি যদি কোনো দেশের হতাম, তার কারণ এই ধরনের গুলোতে আগে ভাগে যারা বসে আর কি আলোচনায় বসে আর কি দর কষাকষিটা ঠিক মতো করে নিতে পারবে তারা লাভবান হবে। তিনি তার অতীত থেকে দেখেছেন এবং নিজের বাবা Donald Trump কে তিনি ভালোই চিনবেন, এরিক ট্রাম্প। ফলে মন্তব্যটাকে একটু গুরুত্ব দিতেই হচ্ছে এবং এই গুরুত্বপূর্ণ এই মন্তব্যের থেকে এটা বোঝা যাচ্ছে যে যখন যুদ্ধটা শুরু হয়েছে এখন হচ্ছে কে কোন শিবিরে, তুমি মানে যে আলোচনার টেবিলে বসবে স্বাভাবিকভাবে Donald Trump বা আমেরিকার কাছে সেই বার্তাটা যাবে যে এরা মানে বাণিজ্য করতে আগ্রহী আমেরিকার সাথে। এবার দর কষাকষি হবে, এই দর কষাকষির মধ্যে থেকেই হচ্ছে মানে জিতবে। অর্থাৎ এই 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 এইটা একটা মানে আজকের এই যে পৃথিবী, আজকের যে অর্থনৈতিক বিভিন্ন সংকট, এই যে যুদ্ধ, মানবাধিকার লঙ্ঘনের ঘটনার পৃথিবী, বিভিন্ন ক্ষেত্রে এখন তার সাথে যদি শুল্ক বা বাণিজ্য যুদ্ধ চাপে, স্বাভাবিকভাবে বিভিন্ন ক্ষেত্রে অর্থনীতির বিভিন্ন ক্ষেত্র, কোনো কোনো ক্ষেত্র লাভবান হবে, কোনো কোনো ক্ষেত্রে প্রচন্ড টাফ সিচুয়েশন তৈরি হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমি যেহেতু সাম্প্রতিক সময়ে বাংলাদেশটা একটা খুব আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে, তাদের উপর সাঁইত্রিশ শতাংশ ট্যাক্স চাপিয়েছে। অর্থাৎ সমস্ত একজন ধরো বাংলাদেশের কোনো মানে ব্যবসায়ী, গার্মেন্টস এর কথা আমি বলছি, বাংলাদেশের গার্মেন্টস ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশে ফিনিশ গার্মেন্টস এর মানে ভালো চাহিদা রয়েছে, এবং সেই গার্মেন্টস যদি কি ধরো এখানকার সরকারের ট্যাক্স মিটিয়ে, এক এক দেশে এক এক রকম ট্যাক্স, আমাদের দেশে যেমন জিএসটি, এইসব মিটিয়ে সে যখন মানে জাহাজে তুলে ওখানে নামবে, সঙ্গে সঙ্গে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স বসে যাবে। তাহলে জিনিসটার দাম কোথায় গিয়ে দাঁড়াবে? কে অত দাম দিয়ে মানে আমেরিকার কিনবে? আমেরিকার বাজার যদি দেখা যায় প্রচুর অনেক বড় দেশ যেহেতু, কিন্তু সেই তুলনায় জনসংখ্যা এতটাই নিয়ন্ত্রিত এবং তাদের ক্রয় ক্ষমতা আবার Donald Trump এর আমলে বাড়বে এটা বোঝাই যায়, যে কারণেই Donald Trump জনপ্রিয়তা পেয়েছেন এবং ক্ষমতায় এসেছেন, সেইটা একটা দিক। কিন্তু ভারতের বাজার তো হারাতে পারে, কারণ ভারতের হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মানুষের দেশ, সেখানে একটা স্ট্রং মধ্যবিত্ত শ্রেণী আছে। সুতরাং এই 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 যে জনসম্পদ এবং বাজারকে হাতিয়ার করে ভারত এই বাণিজ্য যুদ্ধে দর কষাকষিতে যাবে, এটা তো খুব স্বাভাবিক এবং তার ফলাফলও মিলবে। এবং চীনও এটা বিলক্ষণ জানে, কারণ চীনেরও বড় বাজার হচ্ছে ভারত। আমেরিকা প্রায়শই অনুযোগ করে চীন থেকে ভারত যতটা নেয় জিনিস পণ্য বিভিন্ন ক্ষেত্রে যেরকম ভলিউমের হয়, কিন্তু আমেরিকা প্রায়শই বলে যে আমেরিকান পণ্যের উপর ভারত প্রচন্ড পরিমাণে ট্যাক্স চাপিয়ে রেখে দিয়েছে, যে কারণে আমেরিকান পণ্য প্র্যাকটিক্যালি ভারতীয় বাজারে ঢুকতে পারে না সেভাবে। মানে ধরো মোটর বাইকের ক্ষেত্রে আমেরিকান মোটর বাইক কোম্পানিগুলো খুবই জনপ্রিয় বিভিন্ন দেশে, কিন্তু এই দেশে হার্লে ডেভিডসন বলো বা এমন কিছু কিছু প্রোডাক্ট আছে যার উপর উচ্চ হারে ট্যাক্স বসানো রয়েছে, এগুলো বিক্রির ক্ষেত্রে অনেক সমস্যা। বা আমেরিকান ফোর্ড কোম্পানি গাড়ির ক্ষেত্রে ডেট্রয়েটে যে সমস্ত গাড়ি কোম্পানিগুলো রয়েছে সেগুলোর উপরও চড়া ট্যাক্স রয়েছে, এটা আমেরিকা বলে থাকে। সেই কারণে ভারতীয় পণ্যের উপর তারা ট্যাক্স দেবে, কারণ ভারতীয় পণ্যের একটা চাহিদা রয়েছে আমেরিকায়, সে দার্জিলিং চাই হোক বা হচ্ছে কটন হোক, মানে তুলো হোক, বা বিভিন্ন যে জিনিসপত্র, এবং IT software যেটা আর কি ভারতে প্রচুর আউটসোর্সিং হয় বা এখান থেকে সে প্রোডাক্ট গুলো যায়, এই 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 এইসব ক্ষেত্রগুলোতে ফলে দর কষাকষি করা শুরু করে দিয়েছেন এবং ন তারিখে একটা ডেডলাইন দিয়েছেন। তবে আমার বিশ্বাস যে মানে Donald Trump যেরকম আর কি সিদ্ধান্ত ঘন ঘন বদলান এবং একটা অস্থির চিত্ত বলে তার একটা বদনাম আছে বিভিন্ন দেশগুলোতে, সেক্ষেত্রে হয়তো আগামী দিনে হয়তো এক্সটেন্ড করবে, কিন্তু ভারত, ইসরায়েল, ভিয়েতনাম এরা কিন্তু রেসপন্ড করছে এবং তারা গিয়ে দর কষাকষি গিয়ে অংশ নিচ্ছে। চীন এক্ষেত্রে তারও পাওয়ার কম নয়, সে একটা সুপার একটা অর্থনৈতিক পাওয়ারে পরিণত হয়েছে। বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এটা সম্পন্ন হয়েছে। সেও কিন্তু আমেরিকান প্রোডাক্টের উপর সেভাবে, তবে চীনা পণ্যের উপর যেটা আঘাত করেছে সেটা কিন্তু আমেরিকার বাজারে চীনা পণ্য কিন্তু খুব দুষ্প্রাপ্য হয়ে উঠবে, মানে সেটা সাধারণ মানুষজন সেটাকে রিজেক্ট করতে পারে। ভারতের কাছে একটা এই জায়গা থেকে একটা সুবিধা হয়েছে, ভারতীয় প্রোডাক্ট অনেক গুণমানে সব ক্ষেত্রে যে চীন বা দরদামের ক্ষেত্রে এটা নয়, কেন ভারতবর্ষ একটা শ্রমের সস্তা বাজার আছে যেখানে সে প্রোডাক্টটা তো কম দামে তৈরি করবে এবং তার সাথে শুল্ক যদি কিছু ছাড় পায় তাহলে হয়তো দেখা যাবে ভারতীয় প্রোডাক্ট আমেরিকার বাজারে যাবে। মোটামুটি এরকম একটা ব্যালেন্স রয়েছে, কিন্তু সেটা অনেক সূক্ষ্ম ব্যাপার, এটা চলতে থাকবে। সবচেয়ে বড় কথা এটা এখন চলতে থাকবে এবং ক্ষমতায় আসীন হওয়ার পর থেকেই তিনি যে প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনে এসেছিলেন Donald Trump, সেই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য একেবারে গণহারে পৃথিবীর কোন দেশ বাকি নেই যাদের উপর শুল্ক তিনি চাপিয়ে দিয়েছে চাপিয়ে দিয়েছেন। মানে বন্ধু দেশগুলো, অনেকেই ভাবতেন যে আমেরিকার বন্ধু দেশ ইসরায়েল, তাকেও ছাড় দেয়নি, Canada তাকে ছাড় দেয়নি। Canada র সাথে তো আমেরিকার পরিস্থিতি যথেষ্টই এখন হচ্ছে একটা ঠান্ডা সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতি যেহেতু এখন আগামী দিনে চলতে থাকবে, এই দর কষাকষি চলতে থাকবে, ফলে একদিকে ট্যারিফ বসিয়ে এই এটা একদিকে শুল্ক যুদ্ধ এবং সামগ্রিক মিলিয়ে একটা বাণিজ্য যুদ্ধ, এর একটা প্রভাব আগামী দিনে পড়তে চলেছে। এবং যদি দেশীয় রাজনীতি, যে যে দেশের দেশীয় রাজনীতি যদি এই ক্ষেত্রে স্থিতিশীল না থাকে, তাহলে এই বাণিজ্য যুদ্ধের প্রভাব সাধারণ মানুষের উপর কিন্তু গভীরভাবে একটা প্রভাব ফেলবে এবং বিভিন্ন ক্ষেত্রে সেটা জীবনযাপনের যে মান, যেটাকে আমরা বলি the quality of life, সেটার উপর কিন্তু প্রভাব পড়তে পারে।
hmm
বেশ কিছু কলকারখানা ইতিমধ্যেই কিন্তু তারা ধুকছে এবং যে ক্ষেত্রে এক্সপোর্ট যদি কম হয়, ভারতে যদি এক্সপোর্ট মানে কম হয়, তাহলে সেক্ষেত্রে অনেক দেশ রয়েছে তাদের সাথে একটা নতুন আঞ্চলিক শক্তিগুলো তৈরি হবে, অর্থনৈতিক জোট তৈরি হবে।
একদম
অর্থাৎ সম্ভাবনার এই জায়গায় রয়েছে। ভারত এই অ্যাডভান্টেজটাকে কতটা তার অনুকূলে নিয়ে আসতে পারে সেই নিয়েই এখন হচ্ছে চুলচেরা বিশ্লেষণ চলছে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে। একদিকে যেমন মার্কিন পণ্যের ওপর চীন শুল্ক চাপিয়েছে, চৌত্রিশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে, অন্যদিকে ভারতের জন্য বড় উপহার Donald Trump এর সাতাশ থেকে ছাব্বিশ শতাংশ করা হয়েছে শুল্ক, এবং শুল্ক কমতে পারে ইসরায়েল এবং ভিয়েতনামের। আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এর বুধবার বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপ ঘোষণা করেছেন এবং সেই তালিকায় চীন ছিল অন্যতম। চীনা পণ্যে চৌত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক ঘোষণা করেছিলেন Donald Trump এবং আমেরিকা থেকে আমদানি করা পণ্যের উপর আরও চৌত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করলো এবার চীন। আগামী দশই এপ্রিল থেকে এই নতুন শুল্ক কার্যকর হবে। অন্যদিকে ভারতের জন্য বড় উপহার ডোনাল্ড ট্রাম্পের, সাতাশ থেকে ছাব্বিশ শতাংশ করা হলো শুল্ক। সাতাশ থেকে ছাব্বিশ শতাংশ করা হলো শুল্ক এবং ইসরায়েল ও ভিয়েতনামের কমতে থাকে, কমতে পারে শুল্ক। চীনের উপর শুল্ক চাপানোর পর এবার মার্কিন পণ্যের চীনের পাল্টা শুল্ক, পাল্টা শুল্ক জেরে বিরক্ত Donald Trump. মার্কিন পণ্যের চৌত্রিশ শতাংশ শুল্ক চাপালো চীন। আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump বুধবার বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপের ঘোষণা করেছেন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তী। যারা জানতে চাইবো আপনার কাছে যে বৃহত্তম যে দুটি দেশ, যে পরিস্থিতি তৈরি হয়েছে, একেবারে তো বাণিজ্য যুদ্ধ তাহলে শুরু হয়ে গেল, কি বলবেন?
হ্যাঁ দেখুন, মানে যেভাবে মানে বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্যের উপরে কর বসানো হচ্ছে, যাকে পরিভাষায় বলে ট্যারিফ। তো প্রথমে তো আমেরিকা China র গুলোর উপরে বসিয়েছে প্রায় thirty four thirty five percent এরকম। China ও তাই রিটালিয়েট করেছে, একই ধরনের ট্যাক্স বসিয়েছে। এবং দুশো দেশের মধ্যে ব্যাপক বাণিজ্য হয়, এবং কর বসানোর মানে হচ্ছে যে সে দেশে যে দেশে জিনিসটা পৌঁছচ্ছে তার দাম বেড়ে যাওয়া, অর্থাৎ মানুষ সেখানে কম কিনবে, মানুষ কিনবে কম কিনবে মানে জিনিস জিনিস বেচছে তার আয় কম হবে, স্বাভাবিকভাবেই তার বাজার ছোট হয়ে যাচ্ছে, সে কম বিক্রি করতে পারছে, কম উৎপাদন হবে, এবং কম উৎপাদন হলে হলে তো কম লোকের প্রয়োজন হবে, কর্মী ছাঁটাই, আনএমপ্লয়মেন্ট এসবই দেখা দেবে। দেশে একটা মন্দা দেখার সম্ভাবনা আছে যে একটা আন্তর্জাতিক বাণিজ্যকে ঘিরে যে সারা বিশ্বের আর্থিক একটা এগিয়ে যাবার ব্যাপার হয়েছিল সেটা অনেকটাই আটকে যাবার ব্যাপার এসে গেছে এই ট্যারিফের ফলে। ট্রাম্প ভাবছেন এইসব ট্যারিফ বসিয়ে হয়তো আমেরিকার শিল্পে একটা জোয়ার আনবেন, কেননা বিদেশি গুড় যদি কম আসে লোকে তো লোকাল জিনিসের লোকাল জিনিসটা তো কেনে, কিন্তু লোকাল জিনিস লোকে কেনেনি, কেননা বিদেশি জিনিস অনেক সস্তা। এবং আমার ধারণা এই যে ট্যাক্স বসানোর ফলে যে নতুন করে আমেরিকায় শিল্প হবে তার সম্ভাবনা অত্যন্ত কম, কেননা আমেরিকায় মজুরি, যেটা উৎপাদনের সবচেয়ে বেশি খরচ লাগে মজুরি, সেটা অন্য দেশের থেকে আমেরিকায় অনেক বেশি। তার ফলে ওরা কম্পিটিটিভ রেটে কনজিউমার গুডস, ভোগ্যপণ্য ওরা তৈরি করতেই পারে না, ওদেরকে বিদেশ থেকে আনতেই হবে। এই জায়গায় দাঁড়িয়ে মানে ক্ষতিটা হচ্ছে আমেরিকার জনগণের, যারা অনেক বেশি দামে কিনতে হচ্ছে, ক্ষতিটা হচ্ছে অন্য দেশ যারা বিক্রি করছে সেখানে উৎপাদন কমে যাচ্ছে, কর্মী ছাঁটাই হচ্ছে বা বেকারত্ব বাড়ছে, এবং এর ফলে এই দেখুন কারুরই লাভ হওয়ার সম্ভাবনা আমরা দেখছি না। শেয়ার মার্কেট ফল করে গেছে, যারা শেয়ারে ইনভেস্ট করেন তারাও ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কে লাভ হচ্ছে এইটুকুন বুঝতে পারা যাচ্ছে না। ট্রাম্পের ইগো একটা, সে হয়তো মনে করছে আমি কিছু একটা করেছি, অন্যদের টাইট দিয়েছি, অন্যদের একটা বিপদে ফেলেছি, এটাতেই হয়তো উনি আনন্দ পাচ্ছেন। ওনার ব্যবসা তো রিয়েল এস্টেট, রিয়েল এস্টেট উনি ব্যবসা করেন, সেই ব্যবসা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম। এবং ওনার যারা সাথে আছেন, টেসলার মালিক ইলন মাস্ক, তারা কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং উনি খালি নিজের ব্যবসার স্বার্থ দেখলেন কিনা আমি জানি না। ভারতের সঙ্গেও সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা, আমরা প্রায় দুশো বিলিয়ন ডলার সেখানে বেশি, জিনিসপত্র বেশি, এবং অন্য দেশ China যেটা প্রায় সাতশো আটশো বিলিয়নের ডলার জিনিসপত্র সেখানে বিলিয়ন ডলার জিনিস বেচে, তারও মার্কেট বিরাটভাবে সংকুচিত হওয়ার সম্ভাবনা আছে এবং তাকেও অন্য দেশের বাজার খুঁজে বেড়াতে হবে। তাই এখন আর সবাই নতুন করে মৈত্রীর স্বপ্ন দেখছে, চীন ভারতের সঙ্গে মৈত্রীর কথা বলছে। আমরা বিমস্টেকে গেছিলাম, বিমস্টেক আমাদের প্রধানমন্ত্রী গেছিলেন, সেখানে বিমস্টেকের সভাপতিত্ব দায়িত্ব এসেছে বাংলাদেশ। আমরা বাংলাদেশকেও চটাতে চাইনি, কেননা বিমস্টেকের মার্কেট সাতখানা দেশ আছে, পাঁচটা দক্ষিণ এশিয়া, দুটো উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়ায়। আমরা এখানে যাতে বাজার বাজার তৈরি করা যায় সেই সেই কথাটাও ভাবছি। তার ফলে আমরা বাংলাদেশকেও চটাইনি, কেননা একটা বছর বাংলাদেশের নেতৃত্বেই আমাদের বিমস্টেক চলবে, আমরা তার সদস্য থাকবো। এবং এরপরে প্রধানমন্ত্রী শ্রীলঙ্কায় যাচ্ছেন, এরপরের দায়িত্ব বোধহয় শ্রীলঙ্কা পাবে। তো যাই হোক না কেন সবার সঙ্গেই বাণিজ্য এখন করতে হবে, কারণ আমেরিকার এই খেয়ালিপনাতে সারা বিশ্ব কিন্তু, যেটা আপনারা বললেন বাণিজ্য যুদ্ধ, এবং পরে না কোনো যুদ্ধ, যখন যে কোনো আর্থিক ক্ষতিগ্রস্ত হলেই তো যুদ্ধ হয়, এই বাণিজ্য যদি ক্ষতিগ্রস্ত হয় তখন কেউ না কেউ যুদ্ধ করে বসে। দেখা যাক আগামী দিন কি হবে, কিন্তু পরিস্থিতি যে মোটেই সুখের নয়, হ্যাঁ এটা বোঝা যাচ্ছে।
একদম,
হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। ট্রাম্পকে পাল্টা জিনপিং এ মার্কিন পণ্যে পাল্টা আরও চৌত্রিশ শতাংশ শুল্ক চাপালো চীন। আমেরিকার এগারোটি সংস্থায় বাণিজ্য বন্ধ করে দিলেন চীনা প্রেসিডেন্ট Xi Jinping. দশই এপ্রিল থেকে নতুন শুল্ক আরোপ।